যার যে পেয়ার লাগে নিতে পারবে, যারা দুই পেয়ার নিবে তাদের জন্য 700 করে দেন আজকে।
3000
যান দিছি মাত্র 700 দিয়ন যায়।
দিয়ে দেন ভাই, দেন ভাই, দিয়ে দেন ভাই, দেন ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মডেল না, পুরো 1800 করে দেন যান, দৌড় দিয়ে দেন, এত হয় না কেমনে।
না ভাই এত কম হয় না ভাই।
মাদি ডিমের উপরে আছে, মানে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দেখেন এই যে মাদিটা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে কোয়ালিটিটা দেখাই, কারণ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনা হয়। দেখতে পাচ্ছেন ঠিক মন্ডি হবে এরকম। একবারগুলো দেখাই, এই যে দেখেন আসলে ব্ল্যাকলেসগুলো ধরলে আমার কাছে খুব ভালো লাগে। দুই পাশে কিন্তু ফুল আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশটা দেখাই দিলাম, একটু ঘুরে দেই, এই পাশটা দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন। বাচ্চা থেকে পালতাছেন, এমনকি রানিং মানে ভাই কি দেখাইতেছেন ভাই, শৌখিন মাশাআল্লাহ।
জি ভাই। না ভাই নিউ এটা। হ্যাঁ ভাই শৌখিন ভাই।
দেখতেই পাচ্ছেন, কেউ যদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে।
ভাই দানব।
দানবটা ভাই, এটা কিন্তু শৌখিন না কিংও না, this is monster.
না ভাই
অনেকে আবার কিং শৌখিন ভাই ভুল করবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম 2.5 পিসের লুডুস। মোটামুটি বাংলায় বলবো আমরা, এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর, ডিমে আছে না মাদি, রানিং মাদি।
মাদি ভাই। জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন? 100 টাকা দাম আসে ভাই, দুটা খাঁচা সহকারে কত পড়বে? লাভ বাটলে কি কি আছে বন্ধু একটু দেখাই দেই। কারণ আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি আজকে আমি শফিক ভাই নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি খামারে। দেখতে পাচ্ছেন খামারিকে, তার কাছ থেকেই আমরা জেনে নেব তার ঠিকানা এবং তার এখানে কি কি কবুতর আছে সেগুলো দেখাবো দরদাম সহকারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি সবসময় ভালো থাকি। তো রাব্বি ভাই, তাই না ভাই, আপনি ঠিকানা ফার্স্টে বলে দিবেন।
জি ভাই। জি ভাই। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর চক্রবর্তী। জি ভাই।
চক্রবর্তী, আচ্ছা ওকে, এটা জিরানির পাশাপাশি আপনার এখানে কি কি লালন পালন করেন?
জি জি জি। আমার এখানে আছে সিরাজি আছে, শৌখিন আছে, কিং আছে, ফেন্সি কবুতর আছে। এক কথায়
টোটালে কত জোড়া কবুতর আছে?
আনুমানিক তাও 35 প্লাস।
35 প্লাস। তাছাড়া কিন্তু ভাইয়ের কাছে খুবই চমৎকার মতো পাখি আছে।
জি ভাই।
এই যে উপরে দুটা পাখি জোড়া দেখতে পাচ্ছেন, এগুলো খাঁচা সহকারে সেল করা হবে। আবার লাভবার্ড আছে, খাঁচা সহকারে সেল করা হবে।
জি ভাই।
আর ভালো ভালো কিন্তু ফেন্সি আইটেম আছে বাইরে এখানে।
জি ভাই।
তো রাব্বি ভাই, ফার্স্টে আপনার এখানে ভিডিও করতেছি, আমার চ্যানেল আপনি ফার্স্টে।
জি ভাই। জি ভাই।
আমি চাইবো দামগুলো এমনভাবে দিবেন যাতে করে আমার দর্শকরা নিয়ে মজা পায় ভাই।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর ভাই আমি যেটা বলি, আপনারা ভিডিওতে দেখবেন, ভিডিওগুলো তো আমি অবশ্যই দেখাতে পারবো, যারা অনলাইনে চাইবেন অনলাইনে দেখা দিব। আর আমার কথা হচ্ছে আমি লালন পালন করতাম খামারি, আপনারা আমার বাসায় এসে যদি কবুতর নেন আমি আরও বেশি খুশি হব, এবং বাসায় আসলে আমার কবুতরের কোয়ালিটির আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কবুতর সেক্টরে কতদিন ধরে আছেন আপনি?
আনুমানিক তাও এই ফেন্সি জগতে আছে তাও 8 বছর 10 বছর।
8 থেকে 10 বছর, মাশাআল্লাহ, লম্বা একটা টাইম।
আর এমনি মনে করেন কবুতর। হ্যাঁ জি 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 ভাই সেল করতেছি মূলত আমি বাইরে চলে যাবো, তো আমার এখানে দেখার কোনো লোক নাই আর কি।
তো আপনি কী কারণে সেল করতেছেন এগুলো? ও আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ।
জি।
তো ভাই ফোন নাম্বারটা বলে দিবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01749752008।
নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
জি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব এটাই ভাই।
কারণ আমাদের ভিডিওগুলো দেশের বাইরে থেকে অনেক ভাইরা দেখে, হ্যাঁ প্রবাসী ভাইরা, তারা কিন্তু সরাসরি তার কলে যোগাযোগ করতে পারে না, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলতে হয়।
জি ভাই। না না না। জি
তো আপনারা বন্ধুরা যারা আছেন ভিডিওটা দেখবেন, আশা করি এখান থেকে সারা বাংলাদেশে সুনিশ্চিতভাবে ডেলিভারি নিতে পারবেন।
জি ভাই।
তো রাবি ভাই, আমরা ভিডিও শুরু করি ভাই।
জি ভাই ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি Shafiq ভাই, আর চলে আসছি সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া গ্রিবাস কবুতর রয়েছে, নতুন খামারি রাব্বি ভাই। রাব্বি ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আচ্ছা, এই গ্রিবাস জোড়াটা আমার কাছে খুবই চমৎকার লাগছে, কালারটা বিশেষ করে।
জি ভাই।
তো পিয়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং।
এই যে নরে মাদির ঠুকরাইতেছে ডিমের লেগে নাকি?
জি ভাই।
এ হচ্ছে মাদি বন্ধুরা, এ হচ্ছে নর কবুতর। আজকে কিন্তু কবুতর আছে মোটামুটি 30 পেয়ার প্লাস, আর সকলেই কিন্তু আপনার ফেন্সি কবুতর। আমরা একজোড়া গ্রিবাস দেখাইতেছি, অল্প দামে দিব বলে। রাব্বি ভাই কি কন?
জি ভাই।
তো এই পেয়ারটা যারা নিবে আমার বন্ধুরা, আমার চ্যানেল তো আপনি নতুন আর আপনার খামারে আমি নতুন, ওই হিসাবে পেয়ারটা একটু ছোটো করে দাম চাই।
জি ভাই। জি ভাই।
কত পড়বে?
800 টাকা ভাই।
800 টাকা। ধরুন 700 করে দেন আজকে, যান দিছি মাত্র 700।
দিয়ে দেন ভাই। দেন ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে এই রানিং পেয়ারটা যারা আজকে নেবেন দাম পড়বে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। রাবি ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই। মডার্না ভাই।
জার্মানি মডার্না কবুতর রয়েছে, খুবই চমৎকার ভাই, সুপার কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখের যে কালারটা আছে দুইটাই কিন্তু নর্মালি সেম টু সেম। তো সামনে আসছে এটা কি মাদি, পিছনেটা নর, ডিম বাচ্চা করছে।
জি ভাই, মাদি। জি ভাই। হ্যাঁ ভাই।
আজকে নতুন খামারি ধামাকা বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন রাব্বি ভাই?
ভাই চাওয়া দাম তো 3500।
চাওয়া দাম 3500 টাকা সবাই দেয় ভাই, আমি নতুন খামারি কিনে লেগেছি ভাই, একটু কমে টমে না পাইলে 3300, দূর 3200 করে দেন আজকে, দিয়ন যায়।
3300 ভাই। দিয়ে দেন ভাই। দেন ভাই।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার মডেনা, জার্মানি মডেনা, নর্মালি same to same, fully running pair. যারা নেবেন, কয় পেয়ার আছে ভাই?
দুই পেয়ার।
দুই পেয়ার আছে, আমরা পর্যায়ক্রমে দুই পেয়ারই দেখাবো, দেখতে থাকেন ভিডিওটা। এই পেয়ারটা যারা নেবেন একদম থাকবে 3200 নাকি?
জি ভাই।
মাত্র 3200 টাকা পেয়ারটা, আলহামদুলিল্লাহ। বড় ভাই এটা কি দিতেছেন ভাই?
জি ভাই। আরেক পেয়ার মডার্নার ভাই।
আরেক জোড়া জার্মানি মডেনা, এটা আবার ওভার লাইট কালারের মধ্যে।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই পেয়ারে কিন্তু আমরা দেখাই দিচ্ছি। এখন যার যে পেয়ারে লাগে ওই পেয়ারে কিন্তু নিতে পারবেন। আর দুই পেয়ারে ফুললি রানিং না ভাইয়া?
জি ভাই।
এই যে পিছনেরটা এটা হচ্ছে নর, সামনেরটা মাদি, মাদির একটু মল্ডিংয়ে আছে, তো মল্ডিং শেষে আর সুন্দর লাগবে আশা করি।
সামনেরটা মাদি। জি ভাই।
তো এই পেয়ারটা বড় ভাই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এটা চাওয়া দাম ভাই 3300।
চাওয়া দাম 3300, কম টম হয় নাকি ভাই?
জি ভাই। 3200 করে দেন।
3200 তিন করে দেন জানো ভাই।
দিয়ে দেন ভাই।
অ্যাকচুয়ালি বন্ধুরা এই মল্ডিংটা যদি না থাকতো এই পেয়ারটা, এটা কিন্তু ওভার লাইট কালার, এই পেয়ারটা কিন্তু বর্তমানে দাম ছিল 4 থেকে আপনার 3500 টাকার মতো। তো যারা আজকে নেবেন দাম মাত্র 3000 টাকা। ভাইয়া একটা কিন্তু কথা থাকে আমার, সেটা হচ্ছে এর আগে যে আমরা পেয়ারটা দেখাইছি দাম দিচ্ছেন কত?
জি ভাই।
3200 টাকা।
জি ভাই।
আর এই পেয়ারটার দাম দিচ্ছেন কত? 3000 টাকা। যার যে পেয়ার লাগে নিতে পারবে, যারা দুই পেয়ার নিবে তাদের জন্য একটা আবদার করি ভাই, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি করে দেন।
3000 করেন ভাই।
হ্যাঁ দিচ্ছেন?
দেন, দিয়ে দিলাম ভাই। জি ভাই।
হ্যাঁ, দুই পেয়ার যারা নিবে বন্ধুরা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। আর যার যে পেয়ার লাগে ওই পেয়ারই দামটা বলা আছে, ইনশাল্লাহ নিতে পারবে সারা বাংলাদেশে।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সিলভার কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া সিরাজি কবুতর রয়েছে ভাইয়া। এটা কি রানিং পেয়ার?
জি ভাই। হ্যাঁ ভাই রানিং।
আন্ডা বাচ্চা করছে?
হ্যাঁ ভাই করছে।
এই সামনেটা কি নর, এই বামেরটা হচ্ছে মাদি, রাইট।
এই যে এটা মাদি। জি ভাই।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন রাব্বি ভাই?
ভাই চাওয়া দাম তো 2200।
চাওয়া দাম 2200। ও ভাই একটু কম টম হবো না ভাই, এমন করেন কি আমার লগে ভাই?
জি ভাই। ভাই 2000 ফিক্সড দিয়ে দেন ভাই।
ফিক্স 2000, দূর 1800 করে দেন যান, দূর দিয়ে দেন, এত হয় না কেমনে, দিলেই হয়।
না ভাই এত কম হয় না ভাই,
হ্যাঁ বন্ধুরা কী করেন কমেন্টে জানান ভাই, 1800 করে দেন যান, কইছি কইছি।
দিয়ে দেন ভাই।
একদম কিন্তু লাইট কালার দেখতে পাচ্ছেন, সিলভার সিরাজি, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, ডানেরটা মাগার মাদি, বামেরটা নর। এই জোড়ার আজকে যারা নেবেন একদম থাকবে 1800 না ভাই, দামাদামি করে কেউ লজ্জা দিতে পারবেন না, দাম মাত্র 1800 টাকা এই পেয়ারটা।
জি ভাই।
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন ভাই?
জি ভাই। এই যে ভাই।
আমরা কিন্তু আরেক জোড়া, এটা কি সিরাজি কমু আমরা আজকে ভাই, কি কন?
হ্যাঁ ভাই।
একদম বিগ সাইজের মধ্যে বন্ধুরা ইউলো কালার দেখতে পাচ্ছেন, ওভার লাইট ইউলো। এই পেয়ারটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো, মাদি ডিমের উপরে আছে, মানে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
ফুল রানিং ভাই, মাদি ডিমের উপরে ভাই। হ্যাঁ ভাই।
ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
জি ভাই।
একটু উল্টা পাল্টে দেখাই বন্ধুরা, এই সাইডটাও দেখেন, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ।
জি ভাই।
এই জোড়াটা যারা নিবে তারা কত পড়বে ভাই জোড়াটা?
ভাই চাওয়া দাম ভাই 2200।
চাওয়া দাম 2200 ভাই, চাওয়া দাম 5000 দিলেও কেউ না করবো না ভাই। আপনি কত হলে সেল করবেন ওটা বলতে হবে ভাই, কত?
জি ভাই। ভাই একদম 1800 ভাই।
একদম 1800।
জি ভাই।
হ্যাঁ দেখেন বন্ধুরা খুবই চমৎকার, একদম বিগ সাইজ।
জি ভাই।
যারা পিয়ারটা নেবেন তারাই কিন্তু বুঝতে পারবেন পিয়ারটা আসলে সাইজটা কী ছিল। এই রানিং পিয়ার আজকে যারা নেবেন দাম পড়বে মাত্র 1800 না ভাই, খালি মাঝে মাঝে খালি আবদার হয়ে পড়ো ভাই, কী করি কমছে।
জি ভাই।
এর আগের পিয়ারটাও 1800 দিলাম না ভাই, এর আগের পিয়ারটা সিলভারটা 1800 দিলাম না ভাই, এটাও তো 1800 না ভাই।
<laughs> এই পেয়ারে আর আবদার করেন না ভাই। হ্যাঁ ভাই।
মিলে গেলে আমি কী করুম, দুই পেয়ার যারা নেবে যান আরো 100 কম 3500।
জি ভাই। দিয়ে দেন ভাই, দিয়ে দেন।
হ্যাঁ দিছি, দুই পেয়ার যারা নেবেন বন্ধুরা মাত্র 3500। আর যার যেটা ভালো লাগে দামটা দেওয়া আছে ইনশাল্লাহ 1800 টাকা জোড়া পড়বে। রাব্বি ভাই আমি জানি কি দেখতেছি ভাই, আপনি কি দেখতেছেন?
জি ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ আমার বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানান। তো সাইজ কি কোয়ালিটি কি, মন্ডি কবুতর তো আমি মোটামুটি অনেক সময় দেখাই থাকি, তো ভালো যখন কিছু কোয়ালিটির মধ্যে পাই বন্ধুরা আমার মনে করেন চোখ ধাঁধিয়ে যায়। এই দেখেন এটা কি মাদি না নর?
মাদি ভাই, একদম ফুল রানিং ভাই।
মাদি, রানিং মাদি। মাদিগুলো অনেকে খুঁজে রে বন্ধুরা। দেখেন এই যে মাদিটা দেখেন, আমি একটু ঘুরে ঘুরে কোয়ালিটিটা দেখাই, কারণ কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো কিনা হয়। দেখতে পাচ্ছেন ঠিক মন্ডি হবে এরকম, একদম ফ্লোর টাচ, একদম মাথাটা থাকবে একদম চিকন। তো যাই হোক, এই চমৎকার রানিং মাদিটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম তো এটা অনেক, 3000।
চাওয়া দাম তো 3000, চাওয়া দাম 10,000 দিলে আমি না করবো না তো ভাই, একটু কম টমে দেবেন না ভাইয়া?
জি ভাই। ভাই 2500 দেওয়া দেন।
2500।
জি ভাই।
হ্যাঁ মাত্র 2500 টাকায় বন্ধুরা এই ধরনের একটা মাদি বর্তমান সময় পাওয়া যায় না। যাদের প্রয়োজন, যারা খুঁজতেছেন,
একদম ফুল রানিং ভাই, ডিম পাচ্ছে না কোনো ভাই, কমপ্লেন দিতে পারবেন না আশা করি।
একদম গ্যারান্টি সিস্টেমে রয়েছে নাকি?
হ্যাঁ ভাই।
যারা মাদিটা নিতে চান দাম পড়বে মাত্র 2500 টাকা। আর আমার যেটা কাজ ওটা কিন্তু আমি ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ মাত্র 2500 টাকা আজকে এই মন্ডির রানিং মাদিটা নিতে পারবেন।
আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে ভাইয়া।
জি ভাই।
হ্যাঁ, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, কি নর না মাদি?
নর ভাই।
নর, রানিং নর না?
জি ভাই।
মার্শাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি যাদের নর লাগে তারা কিন্তু এই নটটা নিতে পারবে। আমি একটু যদি করিগুলো বা ফেদারগুলো দেখাই, এই যে দেখেন, আসলে ব্ল্যাকলেসগুলো ধরলে আমার কাছে খুব ভালো লাগে, কালারগুলো মানে সেই লেভেলের। তো এই চমৎকার নটটা, রানিং নটটা যারা নিবে ভাই, ছোটো করে দাম চাই কত?
ভাই চাওয়া দাম তো 1200।
চা দাম মাত্র 1200, 1000 করে দেন আজকে, যান।
দেন দিয়ে দেন, দিয়ে দেন।
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে এই চমৎকার রানিং নটটা নিতে পারবেন, একদম ফুললি ফ্রেশ এই নটটা, টাই চুইটাল করি 100%। যারা নেবেন দাম পড়বে মাত্র 1000 টাকা। আমরা দেখতে পাচ্ছি এখানে দিচ্ছেন আরেকটা সিঙ্গেল কবুতর ভাইয়া।
জি ভাই।
ও ভাই, এটা কি রে ভাই? স্প্যানিশ চরেরা, কালারটা কি?
চলে ভাই। জি ভাই। অ্যান্ডালুজিয়ান ভাই।
আমি কিছু কমু না, কমেন্টে জানান বন্ধুরা। দেখেন, আর এদের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দুই পাশে ফুল থাকতে হবে। হ্যাঁ, এই যে দেখেন দুই পাশে কিন্তু ফুল আছে মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশটা দেখাই দিলাম, একটু ঘুরে দেই, এই পাশটা দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন। ওকে, তো কালারটা কিন্তু খুব সুন্দর। এটা কি নর না মাদি ভাইয়া?
ওটা মাদি ভাই।
এটা মাদি, স্প্যানিশ চরেরা, আপনার অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে এটা হচ্ছে মাদি। এই মাদিটা নিলে কত যাচ্ছেন?
জি ভাই। ভাই মাদিটা চাওয়া দাম তো 2500,
মাদিরা চাওয়া দাম 2500, না চাইলে কত? একদম না চাইলে মাত্র 1800।
না চাইলে ভাই 1800।
আজকে দাম পড়ে 1700।
হ্যাঁ
যান, হ্যাঁ দিয়ে দেবো।
দিয়ে দেন ভাই।
এই মাদিটা বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান, কিন্তু যারা নেবেন কোয়ালিটি ফুল মাদি মাত্র 1700 টাকা। এটা কত ছিল ভাই?
1000 টাকা।
1000 টাকা। কত হলো ভাই? 2700।
2700। আর যদি কেউ জোড়া নেয় ভাই 2500।
একসাথে যারা নেবে মাত্র 2500।
হ্যাঁ ভাই।
ভাই আমার মনে কথাটা বুঝছে ভাই। ওকে ওকে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার এক জোড়া আমেরিকান লং টেল। বড় ভাই কই পেলেন ভাই রেড এন্ড অ্যান্ডালুজিয়ানের মধ্যে কই পেলেন?
জি ভাই। ভাই এটা বাচ্চা থেকে পালতাছি ভাই।
বাচ্চা থেকে পালতাছেন, এমনকি রানিং হয় না ভাই?
জি ভাই। না ভাই, নিউ অ্যাডাল্ট।
তার মানে এর ঘর থেকে এখন আপনি বাচ্চা পান নাই, মনে একটা আশা আফসোস রয়ে গেল না ভাই?
না না না। জি ভাই।
তো যাই হোক, এটা বর্তমানে বয়সটা কেমন চলতেছে? কয় ফেদার চলতেছে?
8-9 ফেদার।
8 থেকে 9 ফেদারে চলতেছে। নর্মাদি কি হবে না হয়েছে কোনটা?
এটা নর হবে ভাই, আশা করি ওইটা মাদি হবে।
এই বামেরটা নর হবে আর ডানেরটা মাদি হবে।
জি ভাই।
বন্ধুরা একটু কালারটা দেখাই দিছি, কিন্তু আসলে এগুলো কিন্তু বড় কবুতর, এই 18-24 খাঁচার মধ্যে কিন্তু আটে না। তো যারা নেবেন এই চমৎকার red Andalusian, sorry red indigo Andalusian American long tail, 8 থেকে 9 ফেদারে চলতেছে, নর্মাদি উকে আছে, এই যে দেখতেই পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম এটা 3000,
চাওয়া দাম 3000, না চাইলে কত?
না চাইলে ভাই 2500।
না চাইলে 2500 টাকা।
জি ভাই।
আমি যদি আরও 200 টাকা কমাই দিই রাগ করবেন ভাই?
ভাই পরে দামাদামি করবেন
না পরে দাম আমি করবো না, কই দিলাম যান 2300 টাকা একদম,
ভাই। আপনি যদি দামাদামি না করেন ভাই 2300 টাকা দিয়ে দেন ভাই।
একদম একদম এক রেট বন্ধুরা, এখানে আর কোনো দরদাম চলবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
আমেরিকান লং টেল দেখতে পাচ্ছেন নর্মাদি, এই জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 2300 টাকা থাকবে। আমরা এখানে একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি রাব্বি ভাই।
জি ভাই।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? শৌখিন মাশাআল্লাহ, এটা হচ্ছে বন্ধুরা টাইগার কালার, আমার ধরা চলে না ভাই।
হ্যাঁ ভাই ভাই।
এটা কি নর না মাদি?
জি ভাই, মাদি ভাই।
মাদি কবুতর। এটার সাথে কিন্তু একটা জোড়া ছিল, ওইটা অন্য কালার না, এটা মাদি, নটটা অন্য কালার।
জি ভাই, জি ভাই,
তো যাই হোক বন্ধুরা, আমরা একটু মাদিটা সিঙ্গেল করে দেখালাম, কেন অনেকের দেখা যায় এই কালার মাদি পছন্দ হয়, দরকার, তারা কিন্তু সিঙ্গেলও নিতে পারবে নাকি?
জি ভাই, হ্যাঁ ভাই নিতে পারবে।
আচ্ছা, তো এখন আপনি একটু নটটা দিয়ে দেন, নটটা দেন, একটু দেখাই দেন নটটা।
নটটা কই?
এটার সাথে জোড়া বন্ধুরা, নটটা আমি যেটা দেখতে পাচ্ছি আপনার রেড চেকার। তো যাই হোক, এই নটটা, এই যে নর, আর আপনি বললেন যে এই পেয়ারটা বর্তমানে একটা ডিম দিচ্ছে।
ডিম দিছে ভাই।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ। তো এখানে এই মাদিটা যদি কেউ নেয় আমার বন্ধুরা, কত পড়বে মাদিটা?
মাদিটা ভাই 2000 টাকা করে ছেড়ে দেন।
মাদিটা পড়বে 2000 টাকা করে ছেড়ে দেবেন, যান 1800 করে দেন যান।
হ্যাঁ ভাই যান।
আর এই নটটা তাহলে তো একটা থাকে, নটটা কত, জোড়াটা কত পড়বে এটা বলেন এখন?
নটটা ভাই, ভাই যদি সিঙ্গেলে সিঙ্গেলে নেয়,
না সিঙ্গেল নিলে বাদ দেন, যেহেতু মাদিটা বলছেন 1800 টাকা ঠিক আছে। এখন যারা জোড়াটা নেবে তাদের জন্য কত পড়বে?
জোড়া নিলে ভাই 2500।
জোড়া নিলে মাত্র 2500, তার মানে 18 মাইনাস 700।
হ্যাঁ ভাই,
ও মাই গড, কিন্তু এভাবে দিবেন আপনার 700 টাকায় শুধু নট দিবে না।
হ্যাঁ ভাই, না সিঙ্গেলে নিলে ভাই 700 টাকা নট দিব না ভাই।
হ্যাঁ রাইট, যারা জোড়াটা নেবেন ওইভাবে আপনার দামটা পড়বে।
সিঙ্গেলে ভাই নটটা নিতে গেলে 1500 লাগবে।
আচ্ছা যাই হোক, আর যারা জোড়াটা নেবে মাত্র 2500 টাকা।
2500 ভাই।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ভিআইপি জোড়া না ভাই?
জি ভাই।
ভিআইপি কেন বললাম ভাই বুঝলাম না,
ভাই এই নরের ভাই একটা ব্লাড লাইন আছে ভাই।
তাই না ভাই? তো যাই হোক, যে নটটা আছে আপনার মিলি চেকার, মিলি চেকার এটা হচ্ছে নর, শোকিং এর নর দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বাচ্চা, বাচ্চা ভাই। হ্যাঁ
কেউ যদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে নাকি ভাই?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, আর আমরা যে মাদিটা দেখতে পাচ্ছি, মাদিটা আমার যেটা ধারণা মাল্টেজের সাথে শোকিং একটা ক্রস খাওয়ার পরে এটা হইছে না, আপনি কি কন?
জি ভাই, হ্যাঁ এটাই আছে ভাই।
হ্যাঁ, তো যাই হোক, যা আছে আছেই, যা আছে আছে। এই পেয়ারটা কত পড়বে আজকে রানিং পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 2500 ভাই। এই নরের ব্লাড লাইন খুব ভালো।
2500 টাকা মাত্র।
একবার আসবে বাচ্চা ব্লু বার, আরেকবার আসবে রেড চেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাচ্চা আসবে সম্পূর্ণ বাপের মতো।
তাই না?
এর পোলা বানা দেখাইতেছি ভাই।
আচ্ছা, পোলাপান তো দেখাবে না, বাচ্চা দেখলে দেখাই পারবেন, পোলাপান তো মানুষ হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, এই শৌখিন জোড়াটা আপনারা যারা এই নটটা, বিশেষ করে এই নটটা কিন্তু খুবই রিয়ার, ঠিক আছে, কারণ এটা কিন্তু রেড চেক না, এটা হচ্ছে মিলি চেকার। যারা নিতে চান এই নটটা সিঙ্গেলভাবে দেওয়া যাবে, সমস্যা নাই, আলাপ আলোচনার মাধ্যমে। আর যারা জোড়াটা নেবেন 2500 না ভাই 2300 করে দেন যান, ঠিক আছে?
জি ভাই, এই সময় কম হয়ে যায়। আচ্ছা আপনি যত কইছেন দিয়ে দেন, দিয়ে দেন
2300 টাকা, ঠিক আছে? ওকে, 2300 টাকা। বড় ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই।
হ্যাঁ, বিশাল সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া কিং কবুতর।
কিং কিং।
আর শো কিং কবুতর না কিং কবুতর আমি বুঝি না বন্ধুরা, তো কমেন্টে আপনারা জানাবেন সাইজটা কি ছিল অ্যাকচুয়ালি। দেখেন এ হচ্ছে রেড কালার সম্পূর্ণ, এটা হচ্ছে নর না ভাই?
জি ভাই, জি ভাই,
আর যেটা ইউলো আছে এটা হচ্ছে মাদি। আর এই পেয়ারটা মূলত হচ্ছে ফুললি রানিং পেয়ার না ভাই?
জি ভাই, এর বাচ্চা সম্পূর্ণ ভাই যে বাপের মতো আসবে।
বাপের মতো বলতে এই যে রেটের মতো না?
হ্যাঁ হ্যাঁ, এর বাচ্চা কাচ্চাও আছে ভাই, দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, নরের মতো আসবে বাচ্চা। যাই হোক, এই জোড়াটা যারা আমার বন্ধুরা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
জি ভাই, জি ভাই, ভাই চাওয়া দাম 3000।
চাওয়া দাম 3000, আর না চাইলে কত এক দামে দিলে?
জি ভাই, না চাইলে ভাই দামাদামি করতে পারবে না, একদম 2500।
একদম এক রেট, মাত্র 2500 টাকা।
জি ভাই, ডিম বাচ্চা ভাই 100% গ্যারান্টি থাকবে।
বন্ধুরা বিশাল সাইজের কবুতর, আমি কিচ্ছু বলবো না। যারা পেয়ারটা নেবেন একটা কমেন্ট জানাবেন নেক্সট ভিডিওতে। হ্যাঁ, ডিম বাচ্চা 100% গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা ভাই 100% গ্যারান্টি থাকবে।
এই পেয়ার আজকে দাম পড়বে মাত্র 2500 টাকা নাকি? মাত্র 2500 টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি দিয়েছেন ভাই?
জি ভাই। ভাই মনস্টার ভাই,
এটা কি কই থেকে আনছেন এটা?
দানব ভাই, দানব।
দানবটা ভাই, এটা কিন্তু শৌখিন না কিংও না, This is monster.
না ভাই।
অনেকে আবার কিং শৌখিন ভাই ভুল করবো।
জি ভাই।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, কি কম আর কি চর করার নাই। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে ফুললি রানিং, একদম ফুললি ফ্রেশ। তো এই পেয়ারটা যারা নিবে তাদের জন্য কত চাচ্ছেন ভাইয়া?
ভাই চাওয়া দাম তো এটা 3500 টাকা।
চাওয়া দাম 3500 টাকা, না চাইলে কত?
জি ভাই, না চাইলে 3000।
মানে না চাইলে 3000।
হ্যাঁ ভাই, 2800 ফিক্সড।
আরও আছে নাকি? 2800 ফিক্সড মনস্টার।
হ্যাঁ ভাই, পুরা নটটাই ভাই পুরো এক খাসা।
আজকে চমৎকার বিগ সাইজ বন্ধুরা। আসলে কি বন্ধুরা, বর্তমান সময় যে বড় সাইজের কবুতর তার মধ্যে কিন্তু আপনার রুমাঙ্গাল কবুতর অ্যাকচুয়ালি ওর থেকে অনেকটা বড় সাইজের কবুতর এগুলা।
জি ভাই।
তো যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে ফিক্সড রেট মাত্র 2800 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 2800 টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা সম্পূর্ণরূপে ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শোকিং কিং রয়েছে। এটাই তো রানিং পেয়ার না ভাইয়া?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
আপনি তো ডিম থেকে উঠে আনছেন পেয়ারটা।
জি ভাই।
তো যাই হোক, এই যে নট দেখতে পাচ্ছেন বন্ধুরা ডাকাডাকি করতেছে, বামেরটা মাদি আর নর্মাদি কিন্তু সেম কালার চোখ। হ্যাঁ, এই চমৎকার পেয়ারটা বড় ভাই কত পড়বে?
হ্যাঁ ভাই। ভাই চাওয়া দাম এটা 3000, না চাইলে একদম 2600 দিয়ে দেন ভাই, দামাদামি করবেন না ভাই আর।
চাওয়া দাম 3000, না চাইলে কত? একদম 2500 করলে কি হয় ভাই? হ্যাঁ দিয়ে দিবো, দরদাম চলবে না বন্ধুরা, একদম এক রেট।
না ভাই,
এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500।
Fully black colour, fully running এবং দুটো ডিম আছে লগে, মাত্র 2500 টাকা থাকবে জোড়াটা। একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি আমরা বন্ধুরা, এটা কি ভাই ব্লোবার কালারের মধ্যে কি শোকিংয়ের কি নর নামাদি?
শৌখিন ভাই, নর ভাই, এটা একদম বাগা নর।
নর, রানিং নর, বাগা নর না? আচ্ছা আচ্ছা, এই নটটা কত পড়বে ভাইয়া?
জি ভাই। ভাই চাওয়া দাম তো এটা, চাওয়া দাম তো ভাই 2000,
এটা চাওয়া দাম 2000, না চাইলে কত ভাইয়া?
না চাইলে 1500।
1500। দূর, আজকে আরো 200 কমাই দেন, যান 1300, ঠিক আছে বন্ধুরা।
জি ভাই, যান দিয়ে দেন, দিয়ে দেন ভাই
ব্লোবার কালার মধ্যে শোকিংয়ের রানিং নর, যাদের লাগে তারাই নিতে পারবেন। এই নটটা আজকে দাম পড়বে মাত্র মাত্র 1300 টাকা, মাত্র 1300।
1300।
আমরা এর একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক টাইগার কালারের মধ্যে কিং কবুতর, কি নর নামাদি?
জি ভাই, নর ভাই এটা।
নর, রানিং নর।
হ্যাঁ ভাই, ফুল রানিং
আচ্ছা একটু দেখাই দিয়ে বন্ধুরা, লাড়াচাড়া দিয়ে দেখতে পাচ্ছেন ফুললি রানিং নর। এটা কত পড়বে ভাইয়া?
ভাই। এটা চাওয়া দাম তো ভাই 2000, না চাইলে একদম 1400।
চাওয়া দাম 2000, না চাইলে কত? একদম 1400, মাত্র 1400 টাকার মধ্যে বন্ধুরা।
হ্যাঁ ভাই।
কালারটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, যারা এই নটটা নেবেন মাত্র 1400 টাকার মধ্যে নিতে পারবেন, মাত্র 1400 টাকার মধ্যে এই চমৎকার নটটা বাইরের কাছে নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ব্ল্যাক কালার লক্ষা ভাইয়া, টেলগুলো একদম উপরে থাকে না ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই।
মার্শালের কি রানিং হয়েছে?
ভাই এটা জোড়া বাচ্চা বিক্রি করলাম।
এটা জোড়া মাত্র বিক্রি করছেন, মানে বাচ্চা বিক্রি করছেন।
জি ভাই। হ্যাঁ ভাই, আবার ডিমের উপরে
যাই হোক, এই যে ডাক্তার আছে পিছনে, এটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
ভাই। এটা চাওয়া দাম তো 2000, 1800।
চাওয়া দাম 2000, না চাইলে কত? 1800। আরও আছে নাকি?
জি ভাই, আর কেমনে থাকে ভাই, 1700 দিয়ে দেন ফিক্স, দিয়ে দেন ভাই ফিক্স, আর দামাদামি করবেন না।
হ্যাঁ দেন 1600 করে দেন যান, ঠিক আছে। একদম ব্ল্যাক কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন, টেলগুলো অস্থির। এই পেয়ারটা ফুললি রানিং, বর্তমানে পেয়ারটার বাচ্চা সেল করা হয়ে গেছে গা, এখন বর্তমানে ডিমে রয়েছে। এই জোড়া আজকে দাম পড়ে মাত্র 1600 টাকা নাকি?
হ্যাঁ ভাই, দামাদামি করবেন না।
মাত্র 1600।
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেক জোড়া কবুতর রয়েছে সিরাজি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
নটটা লাহোরি ভাই।
এই বামেরটা হচ্ছে নর, এটা হচ্ছে লাহোরি, দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো, এটা হচ্ছে সিরাজি মাদিটা।
হ্যাঁ ভাই।
তো এই পেয়ারটা যা আছে আছে, রানিং পেয়ারটা কত পড়বে?
ভাই ডিম বাচ্চা মানে গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, চা দাম 2500, না চাইলে কত?
চাওয়া দাম 2500, 2000, 1800 ভাই ফিক্সড।
2000। আরও আছে নাকি ভাই? দৌড়মি একবার 1500 করে দেন যান, 1600।
না ভাই 1600।
দেখেন বন্ধুরা এখানে কিন্তু লাহোরি বিগ সাইজের একটা নরও আছে, যারা পেয়ারটা নেবেন আজকে রানিং পেয়ারটা মাত্র 1600 টাকা।
হ্যাঁ ভাই।
বড় ভাই এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, বিশাল সাইজের মধ্যে সিরাজি কবুতর, ইউলো কালার, এটা রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই। জি ভাই।
এটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম ভাই 2200।
এই পেয়ারটা চাওয়া দাম 2200, না চাইলে কত?
জি ভাই। না চাইলে ভাই একদম 1800।
না চাইলে মাত্র 1800।
জি ভাই।
দেখেন বন্ধুরা ইউলো কালার কিন্তু আমরা আটটা জোড়া দেখাইছি, যার যে পেয়ার ভালো লাগে স্ক্রিনশট দিলে আপনি নিতে পারবেন। এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র 1800 টাকা।
1800।
রাবি ভাই এর কি দিয়েছেন ভাই?
জি ভাই। রেসার ভাই।
রেসার not, গিরিবাসটা কি মাদি, রানিং পেয়ার।
জি ভাই। মাদি ভাই। হ্যাঁ ভাই।
এটা কত পড়বে ধামাকা ওভারে?
ধামাকা অফার, এটা দামাদামি না করেন ভাই একদম 1200।
হ্যাঁ হ্যাঁ একদম মাত্র 1200।
জি ভাই।
হ্যাঁ 1000 করে দেন যান।
নরের বাপে ভাই রেজাল্ট করা আছে ভাই।
নরের বাপের রেজাল্ট করা আছে, নর তো এটা তো আর রেজাল্ট করা নাই।
হ্যাঁ। এটাও ভাই ছাড়া আছে, এটা মানে আমরা ফ্রেন্ডরা মিলে ছাড়ছিলাম ভাই।
আচ্ছা যাই হোক 1000 করুন জানা।
দিয়ে দেন ভাই।
হ্যাঁ 1000 টাকা বন্ধুরা আজকে চমৎকার পেয়ারটা নিতে পারে মাত্র 1000 টাকা। ঠিক আছে, এই দেখেন নর, পাগলা নর, দেখতে পাচ্ছেন গিরিবাসটা মাঝে মাত্র 1000 টাকা জোড়া। আমরা এখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া ভাইয়া, এটা কি রেসার?
হ্যাঁ ভাই এটা রেসার।
মাই গড, খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা। আচ্ছা এই জোড়াটা কত পড়তেছে?
এই জোড়া চাওয়া দাম ভাই 1800, একদম 1500।
চা দাম 1800, না চাইলে কত? একদম 1500।
জি ভাই।
আরও আছে নাকি ভাই?
আর নাই ভাই।
আর নাই?
না ভাই।
মাত্র 1500 টাকা বন্ধুরা এই চমৎকার রেসার পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল কবুতর রয়েছে, আপনার ফিল ব্যাক না ভাইয়া?
জি ভাই।
নর না মাদি?
নর ভাই।
নর, রানিং নর।
জি ভাই।
একটু লুডুসগুলো বন্ধুরা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম 2.5 পার্সেন্ট লুডুস। এই নটটা কত পড়বে ভাইয়া?
ভাই চাওয়া দাম 1500, 1200, একদম ভাই 1100।
চা দাম 1500, না চাইলে কত? একদম একদম মাত্র 1100 টাকা আজকে ফিল ব্যাক 1000, মাত্র 1000 টাকার মধ্যে বন্ধুরা ফিল ব্যাকের রানিং নটটা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
সই করে দেন ভাই। হ্যাঁ ভাই।
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, মোটামুটি বাংলায় বলবো আমরা, এটা হচ্ছে আপনার গোল্লা কবুতর, ডিমে আছে না?
জি ভাই, এটা নিজের ডিম পাড়ে নিজেও বাচ্চা করে, চাইলে ভাই ফোস্টারিংও করা পারবে।
একটা ডিম দিচ্ছে বন্ধুরা। হ্যাঁ তাই না? পোস্টারিংয়ের জন্য যারা কবুতর খুঁজতেছেন কিংবা যারা বাচ্চা খাওয়ার জন্য কবুতর খুঁজতেছেন বা নতুন শুরু করবেন, অভিজ্ঞতা বাড়াবেন, তাদের জন্য পিয়ারটা কত পড়বে?
হ্যাঁ ভাই। ভাই চাওয়া দাম এটা 1500, একদম 1000।
চা দাম 1500, না চাইলে কত? একদম 1000। আজকে 800 টাকা যান, 900 টাকা, ঠিক আছে 900 টাকা, ওকে।
জি ভাই। না ভাই 800 হয় না ভাই, 900।
আমরা এখানে কি দেখতে পাচ্ছি ভাই? খুবই চমৎকার এক জোড়া আপনার হোয়াইট কালার লক্ষা, মাই গড খুবই চমৎকার টেল রানিং,
লক্ষা ভাই। জি ভাই। হ্যাঁ আমার ঘরের ভাই এটা একটা মাস্টার পেয়ার, একটা লক্ষ্মী পেয়ার।
তাই না? আচ্ছা আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম তো এটা অনেক, 2000।
2000, না চাইলে কত?
না চাইলে ভাই ফিক্সড 1500।
ফিক্সড 1500 টাকা।
জি ভাই।
মাছি একটু জ্বালাইতেছে, মানে মশাগুলো জ্বালাইতেছে, মাত্র 1500।
জি ভাই।
ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া শৌখিন কবুতর রয়েছে। ব্লোবারটা কি নর না মাদি?
ভাই ব্লু বারটা নর, ওই যে ওই পেয়ারের বাচ্চা ভাই, ওই যে একটা।
ব্লোবারটা নর। ওই যে আপনি যে বলছিলেন বাচ্চা বড় হয়ে গেছে, এখন কি রানিং, তাই না?
হ্যাঁ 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 ভাই, এই যে এটার সাথে ভাই ডিম বাচ্চা করতেছে।
আচ্ছা ব্লোবারটা হচ্ছে নর রানিং, আর ইউরোটা হচ্ছে মাদি, রানিং মাদি।
হ্যাঁ আর বাদে মাদি ভাই।
জি ভাই।
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই চাওয়া দাম এটা 2500, না চাইলে একদম 2000 ভাই।
চাওয়া দাম 2500, না চাইলে কত? একদম মাত্র 2000।
হ্যাঁ ভাই।
দেখেন বন্ধুরা জোড়া দেখেন, আজকে ফাটায় দিব। খুবই চমৎকার ফুললি রানিং পেয়ারটা আজকে মাত্র 2000। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল, সিঙ্গেল না জোড়া, কিন্তু ভাইজান জোড়া আমার দিবে না, দিবে এই নটটা নাকি রেড কালার কিং এর নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই এই নটে মুন্ডিরে কামাইতেছে ভাই।
এই যে দেখেন বন্ধুরা, এই মন্ডিটা কিন্তু আমরা সিঙ্গেল দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই। হ্যাঁ, এই মুন্ডির লোকে জোড়াতে ভাই ডিম ডিম পাততেছে
যারা সিঙ্গেল নেবেন তাদের জন্য দামটা বলে দেওয়া আছে। আচ্ছা, যারা এই নটটা নেবেন, দেন নটটা কিন্তু চাতা খুব, নটটা কত পড়বে?
ভাই। নটটা চাওয়া দাম, হ্যাঁ চাওয়া দাম ভাই 2000, না চাইলে ভাই 1500, একদম বাগানর, বাগানর ভাই।
কিং এর নট, এটা পড়বে কত? চাওয়া দাম কত? চাওয়া দাম 2000, না চাইলে কত? 1500 টাকা। আজকে 1200। হ্যাঁ, একবার 1200 যান,
1200 ভাই হয় না, 1300 দিয়ে দেন।
1300। আমি বলে খালি দামাদামি করি, খামারে আমার দেহারে না ভাই।
হ্যাঁ ভাই
তো যাই হোক, এই আজকে নোটটা পড়বে মাত্র 1300 টাকা।
1300।
বড় ভাই এটা কি ভাই? সিরাজি ব্ল্যাক কালার রানিং পিয়ার নি, তাই না?
সিরাজি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ একটা ডিম ডিম পারছে ভাই, আরেকটা পারবে ভাই আজকালকের ভিতরে পারবে।
ডানেরটা নর, বামেরটা মাদি। ডিম কি দিয়ে দিবেন সাথে?
হ্যাঁ ভাই ডিম সহ দেবো।
আচ্ছা, ডিম সহকারে জোড়া কত পড়বে?
ডিম সহ জোড়াটা ভাই যাওয়া দাম 2500, না চাইলে ভাই 2000, একদম ভাই 1800,
চা দাম 2500, না চাইলে কত? 2000। আরও আছে নাকি ভাই? একদম এক রেট। ব্ল্যাক কালার সিরাজি বন্ধুরা রানিং পিয়ারটা মাত্র 1800 টাকা, সাথে আবার ডিমও পাবেন ইনশাল্লাহ।
1800। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
এখানে রাবি ভাই আপনি কিন্তু আরেকটা পেয়ার দিচ্ছেন সিরাজি, এটা কি?
জি ভাই।
এটা কিন্তু পায়ে মুজাই না, এটা কি গুল্লা নাকি?
না ভাই এটাও সিরাজি ভাই।
এটা সিরাজি পায়ে মোজা ছাড়া। এই জোড়া রানিং, এই জোড়া কত পড়বে?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই। এই জোড়া ভাই চাওয়া দাম 2000, নিলে একদম 1800।
চা দাম 2000। না ভাই, এই জোড়া কিংবা 2800 ভাই, পায়ে তো মুজাই নাই, এটা 1500 করে দেন যান।
না ভাই 1700, 1600।
1700 টাকা। হ্যাঁ 1600, ওদের 1500, 1600 1500 একখানে যান।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
হ্যাঁ ঠিক আছে, 1500 আর হচ্ছে কত? 1800। কত হয় ভাই?
হ্যাঁ ভাই 3300
3300। যারা একসাথে নিবে আজকে দুই জোড়া মাত্র 3000। কি কন ভাই? যান দৌড়ু, একবার পানি দামি তো দিবেন আপনি, নতুন খামারি না,
ভাই, একবার পানির দাম ভাই। দুই জোড়া যদি একসাথে নেন তাহলে ভাই একদম 3100 টাকা দেবো।
3100 রাখা যাবে।
হ্যাঁ ভাই।
ওকে বড় ভাই, এটা কি দিতেছেন ভাই?
বাজিগার।
হেভি লাগতেছে।
হ্যাঁ ভাই এটাও বাজিগার ভাই।
এটা কি দিতেছেন ভাই? দুই জোড়া বাজরিগার আছে,
এই জোড়ার বাচ্চাই ভাই, ওই জোড়া নিউ অ্যাডাল ভাই।
মানে এই জোড়া হচ্ছে রানিং, এই জোড়ার বেবি হচ্ছে উপরে জোড়া, ওটা নিউ অর্ডার হয়ে গেছে, মানে কালারে কালারে হয়েছে বন্ধুরা।
হ্যাঁ ওই জোড়া নিউ অ্যাডাল হয়ে গেছে। হ্যাঁ ভাই
দেখেন এটা হচ্ছে লুটনীয় বাজরিগার বলা হয়। এই প্যারেন্টস পিয়াটা কত পড়বে রানিং পিয়ারটা?
রেড আই রানিং প্যাডটা যদি কেউ নেয় ভাই 1500, পুরো সেট আপ।
1500 টাকা। আর উপরে পিয়ারটা কত পড়বে?
উপরেরটা ভাই 1000 Set up.
1000। Set সহকারে একটু ভালো করে দেখাই দেয় বন্ধুরা, অনেকেই সেট আপ সহকারে খুঁজেন।
হ্যাঁ ভাই
দেখেন কত বড় খাঁচা, এই খাঁচার সহকারে আজকে যা আছে এই পিয়াটা পড়বে কত? উপরে 1000 টাকা।
1000,
আর এটা খাঁচা সহকারে পড়বে মাত্র 1500।
1500।
যার যে পেয়ার লেগে নিতে পারবেন। আর যারা দুই পেয়ার নিতে চান 2500 টাকা দাম আসে ভাই, দুটা খাঁচা সহকারে কত পড়বে? দুই জোড়া, হ্যাঁ তারপর 2200 টাকা পড়বে।
দুই জোড়া একসাথে নেয় তাহলে ভাই 2200। হ্যাঁ
ওকে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা দামটা কিন্তু, ঠিক আছে। দেখেন লুটেনো বাজরিকার, এগুলো কিন্তু সচরাচর 1000 নিচে হয় না, রানিং পেয়ার। এই ঘর থেকে এক জোড়া বাচ্চা আসছে, এই বাচ্চার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা এখন বর্তমান নিউ আইডেল পেয়ার। উপরে ডা নিলে পড়বে খাঁচার মাটার সহকারে মাত্র 1000। এই পেয়ারটা পড়বে খাঁচা সহকারে, বাটি সহকারে, হাতি সহকারে মাত্র 1500।
1500।
যারা দুই জোড়া দুইটা খাঁচা সহকারে নেবেন তাদের জন্য 2200।
বন্ধুরা বর্তমানে কিন্তু ড্রোন শুটে আসি, মানে উপর থেকে শুট নিয়েছি। দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড খুবই চমৎকার। আর এই লাভবার্ড হলে কি কি আছে বন্ধু একটু দেখাই দেই, কারণ কি আমার এই ভাইজান যে নতুন খামারের রাব্বি ভাই, উনি কিন্তু শখ করে সব কিছু পালা, আর বর্তমান সময় উনি সেল করে দিতে আছে, বিদেশ চলে যাবো, ঠিক আছে। তো যাই হোক, এই যে একটা বানানো খাঁচা দেখতে পাচ্ছেন, খাঁচার মধ্যে মই আছে, পানির বাটি, লাঠি লুটি আবি যাবি হাড়ি মাড়ি সব আছে। তো এক জোড়া যে বাজিকার দেখতে পাচ্ছেন, একটু দেখাই দিই। এই দেখেন বাইরে কি ডিম আছে নাকি?
না ভাই, ডিমের ভিতরে চলে যাবো,
একটু এন থেকে তো ই করতে হয়, একটু সরাইতে হয়, একটু সরান না ভাই,
বেড়াইবো না ভাই, এরা ডিমের উপরে তো।
বেরোবো না তাই না?
হ্যাঁ ডিমের উপরে, মানে মাটি ডিমের উপরে চলে আসছে, তাই এটা মর্নিং চলতেছে, আর এই কারণে বাড়ায় না ওরা।
এই কারণে না। আচ্ছা একটু বাইক করে দিতে হইব আমার।
হ্যাঁ একটু দেখি দাঁড়ান, আমি চেষ্টা করি।
সরেন সরেন সরেন, কালারটা দেখাই দেবো না। এই যে বন্ধুরা, এই যে মাদিটা মর্নিং চলতেছে, একটু দেখাই দিই জুম করে।
হ্যাঁ মাটিটা যে মর্নিং চলতেছে আর ফেদার চলে আইতেছে।
এই দেখতে পাচ্ছেন যা আছে দেখাই দেবো, এই যে ফেদার উঠতেছে। আর এ হচ্ছে, এটা হচ্ছে নর, ওদের ডিমে চলে আসছে।
হ্যাঁ নর ভাই,
এই পেয়ারা কত পড়বে ভাই খাঁচা সহকারে?
খাঁচা সহকারে যদি কোনো ভাই নেয়, একবার পাখির দামে ভাই খাঁচা ফ্রি দিয়ে দেবো, একদম 3500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কত পড়বে? 3500 টাকা।
হ্যাঁ ভাই,
দেখেন মধ্যে খুবই চমৎকার বাজরিগার। এখানে আমি একটা গোপন তথ্য বলে দেই, এই যে মাদিটা কিন্তু মল্ডিং চলতেছে, হয়তো কোনো কারণে লেজগুলো পড়ে গেছে, এগুলো কিন্তু বসন্তকালে এগুলো হয়। যারা নিবেন এটা কিন্তু কোনো সমস্যা না, এটা জেনুইন কোনো সমস্যা না, এটা কিন্তু ফেদা উঠে যাবে।
সমস্যা না ভাই, ডিম বাচ্চা কারণে এর বাচ্চা বিক্রি করছি ভাই আমি।
যারা নেবেন, এই যে বিশাল একটা খাঁচা সহকারে বানানি খাঁচা, এটা খাঁচার দাম আছে 1500 টাকা। হ্যাঁ যারা নেবেন তাই না, সেটআপ সহকারে আজকে দাম পড়বে পাখিটা মাত্র কত?
খাঁচাটা ভাই আমার 3000 টাকা আমি বানাইছিলাম, 3500 ভাই।
3500 টাকা।